গাইস, গত ভিডিওতে আমি বলছিলাম যে না কিছু গান, ওয়েপেন আর Bundle Unequip করে ভাই পুরা নুব সাইজা ভাই পুরা ম্যাচটা খেলবো। তো সেই কারণে ভাই গত ম্যাচে আমি নামছিলাম Solo vs Squad দিয়া ভাই আমি কি বলবো ভাই, আমি মায়ের খাইতে খাইতে ভূত হয়ে গেছি গা। তো এবার ভাই আমি একটা রিভেঞ্জ নিব ভাই Solo vs Squad এ মিনিমাম 10টা কিল তো ভাই আমি করবই। তো Solo vs Squad দিয়া আমি ভাই নেমে গেলাম গা ভাই র্যাঙ্কে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আর একটা গেমপ্লে ভিডিওতে স্বাগতম, যেখানে ভাই 10 কিল ভাই Solo vs Squad noob সাইজা গান স্কিন Unequip করে ভাই বাইরে এই তো বিজন পেয়ে গেছি গা। আশা করি বিজন শর্ট রেঞ্জে ভালো খেলতে পারবো আমি এরকম কিছু দেই ভাই। আজকে তো ভাই খবর আছে ভাই, গত ম্যাচে তো ভাই ধুমধাম করা বললেও দিছি ভাই Solo vs Squad খেলবো, কিন্তু ভাই সত্যি কথা বলতে পারম কিনা ভাই, এক কিল হয়ে যাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ আল্লাহ, এই তো ভাই বিসমিল্লাহ ভাই এক কিল করলাম। অ্যান্ড বাকি ভাই লুটমুটের দিক দা P90 ভাই, P90 আমার ফেভারিট। অ্যান্ড বাকি P90 নিয়ে নিলাম ভাই। এখানে আর একটা এনিমি থাকার কথা ভাই, এই তো পাগলা ব্রো দৌড় মেরাইতেছিল, মেরা দিছি। অ্যান্ড মোটামুটি লুটটা এখান থেকে নিয়ে নিলাম। অ্যান্ড ভাই রে ভাই অবস্থা ভাই, আমি সবকিছু Unequip করে আসতে বুঝতে পারতেছো, আমার গুলওয়াল থেকে লইয়া এভরিথিং ভাই Unequip. গতবার আমি গুলওয়াল নিয়ে ভাই একটু চিটিং করে ফেলেছিলাম, আমি সত্যি কথা খেয়াল করতে পারিনি কা। পরে যখন ভাই ভিডিও এডিটিং করবো তখন ভাই খেয়াল করছি, মানে গুলওয়াল স্কিন লিয়ে নিছি এক কথায়। তো এই জিনিসটা আসলে মিস করে ফেলাইছি, তো বুঝতে পারতেছো। অ্যান্ড ভাই এবার আমি আসছি ভাই 10 কিলের চ্যালেঞ্জ। অ্যান্ড ভাই অ্যান্ড গাইস তোমরা ভিডিওতে লাইক মেরে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর ভাই কিছু বলার নেই ভাই। গাইস এই মুহূর্তে আমার ভালো লুট করার জন্য এই তো ভাই এনিমি দেখতে পারতাছি ভাই, ভাই গাড়ি না দৌড়াইতেছে বুঝতেই পারতেছো। এই তো নামছে, আশা করি ভাই এটা একটু সানাইন যাইবো ভাই। ও হন্দা লুট করতেছে ভাই রে ভাই, ভাই গাড়ি পড়ানোর চেষ্টা করতেছে ভাই। ভাই এই তো ভাই টিম ওয়াইপ আউট ভাই, লাস্ট একটা টিমের ভাই, ও Solo vs Squad খেলতেছে মেবি ভাই। আমার একটু সুপার ড্রপ মানে ওয়েস্ট আর্মার একটু আপডেট করে নিতে হবে। আমি সুপার ড্রপ লুটতেছি ভাই। আমার সত্যি কথা বলতে ভাই আমি গাড়ি মানে কোনো ক্যারেক্টার নিয়ে নি ভাই, আমার ক্যারেক্টার স্কিলটা একটু সুধার করতে হবে ভাই। আমি ক্যারেক্টার স্কিল আনছি, আচ্ছা আচ্ছা না না ক্যারেক্টার স্কিল আনতে পারবো ভাই, ও আমার রিয়াক্ট দিতেছে। যাই হোক গাইস এসবিটি পাই গেছে, এসবিটা নিয়ে নিবে দূরের থেকে ভাই যেতে মানো ভাই। আই রে ভাই এই মুহূর্তে যাতা ছাড়া আমার করতে তো কোনো উপায় নেই। আর এসবিটার আমার কাছে করেক্ট স্কিন আছিল ভাই, ওই স্কিনটা থাকলে ভাই মানে কি কমু। চলো ভাই ফাইনালি এই দিক দিয়ে আইসা পড়তেছে ভাই, এই তো এনিমি, এই তো পাগলা বাইরে ভাই মারতাছে মারতাছে ভাই। লেভেল 3 ওয়েস্ট ওয়েস্ট বাগেরা পাই গেলাম বাস ভাই। এনে একটা স্কোয়াড রাজ দিছে বুঝতেই পারতাছো ভাই। ও ভাই রে ভাই পিছে থেকে মেরেছে ভাই, মানে কি কমু ভাই, দুজন মিলে আমার মেরে দিতেছে ভাই। আর এইচকে ফ্লিকার ভাই রে ভাই। তখন ভাই আমি আবার নামতেছি ভাই ম্যাচে ভাই, একটু এই মেরে হইব না ভাই। আমি 10 কিল যেহেতু কোনো কইছি ভাই, 10 কিল আজকে ভাই কইরাই ছাড়। গাইস গত ম্যাচে উড়ুম দুরুম ধুলাই খাওয়ানোর পরে আবার নামতেছি ভাই পিকে। এখন ভাই উড়া দুরা ভাই খেলা হইব ভাই, নিচে আগে নেই মালই ভাই। আমি কোন লেভেলে মাইটটা খাইছি ভাই গত ম্যাচে ভাই। ডাবল ভিক্টর একটা একটা নেই বাস ভাই। এখন ভাই এনিমি সামনে পাইলেই মাইর হইব ভাই, এই মুহূর্তে তো ভাই এনিমি কোনো কথাই হইব না। চলো ভাই এখান থেকে ঢুকা যদি একটা মারতে পারি ভাই, এখানে ফাইট চলতেছে 3-4টা মিলে ভাই, এখানে ঢুকা মারতে হইব মূল কথা হইতেছে। এখানে একটা প্লেয়ার খাড়া আছে ভাই, এ কই গেল গা পিছে নাকি ব্রো?
ব্রো। ও ভাই এখানে কে কে মারে ভাই রে ভাই, ডাবল ভিক্টরের সামনে কোনো বেদবি নেই, আমি এটাই কম ভাই। যখন ওই ডাবল ভিক্টর ওর কাছে দেখবো ভাই, অর্থাৎ দূরে দূরে থাকে আমার মনে হয় বেটার, কারণ ভাই ডাবল ভিক্টরের যে পরিস্থিতি ভাই। তারপর ভাই একটু সাবধানে খেলতে হবে, কারণ এখানে এনিমি লুকা লুকা থাকতে পারে, লুকা যদি বাইরে টুস করে হেডশট মেরা দেয়, এখানে বাঁচার কোনো ওয়ে নেই ভাই। Solo vs Squad খেলতেছে যতটুকু আমি জানি, মানে যখন এই তো ভাই আশেপাশে কোনো একটা এনিমি আছে মেবি দৌড়াদৌড়ি করতেছে ভাই, ফিল করতে পারতেছে আমি। এই তো পাগলা ভাইরেও দৌড়টা কি মারছে দেখতেই পারতেছো, কিন্তু ভাই আমার কাছে লোকেশন আছে তো আমি দেখতেই পারবো তুমি কই গেছো। এই জিনিসটা তুমি ভাই ভাই ও দৌড় কি মারতাছে। আচ্ছা আমার কাছে দৌড়ের ক্যারেক্টার আছে ভাই, আর এই স্কোয়াডই ডেড। ও মনে হয় do versus squad দিয়ে খেলতেছে মেবি, আশা করতেছি। আচ্ছা ঠিক আছে, তো 3 কিল ডান মেবি ভাই, গত মাসের মতন এবারও 3 কিল হয়েছে। এরপরে ভাই আগাইতে পারি নাকি দেখি, যে উপরে লেভেল 3-র একটা ওয়েস্ট আছে, উপরে যাওয়া দরকার। ফার্স্ট অফ অল এখানে ভাই উপরে কিভাবে যাইবা, তো টিপস এন্ড ট্রিক্স তোমাদের দেখাই দিই ভাই। মানে এটা এভাবে, তারপরে এখানে একটা গ্লু দিবা, তারপর এখান থেকে জাস্ট এভাবে এইভাবে চলে যাবা গা। ভাই উঠে না কেন ভাই? এই তো ভাই লেভেল 3 ওয়েস্ট পাই গেছি গা। অ্যান্ড বাস ভালো ভালো কিছু লুট পাইছে ভাই। এখানে উঠলে ভাই সিটে যদি না ভাই ভাই তাহলে আদর হয়ে যাবে ভাই, দেখতে পারতেছো। এখানে ভাই ক্যাম্পিং করার জন্য ভাই যারা ক্যাম্প করে না তাদের জন্য পারফেক্ট একটা জায়গা। বাকি ভাই যদি এই খবর যদি বাদ দিই তাহলে আশেপাশে এনিমি থাকার কথা মেবি। অ্যান্ড ভাই আগের টিপস এন্ড ট্রিক্স খাটাও বাইরে ভাই, আমি যখন ওয়েপেন থাকবো মুড থাকে তখন ভাই এনিমি থাকে না, আর যখন মুড মুড কিছু থাকে না ভাই তখন ভাই এনিমির অভাব নেই ভাই। 3 কিল করছি অ্যান্ড বাকি ভাই মিনিমাম 5টা কিল তো করবো, 10 কিল না করতে পারি হাফ তো কই করতে পারবো ভাই, কারণ ভাই হাফ কিল না করতে পারলে আছে এখানে ড্রপ পড়তেছে ভাই, একটু ড্রপটা আগে লুট করে। এই তো এখানে এখানে ড্রপ পড়ছে, এখানে একটা ড্রপ থেকে আগে ড্রপটা লুট করে নিই। বাকি ভাই ড্রপ লুট করার পরে ব্রো এই তো ভাই সবকিছু ডান হয়ে যাবে। কে জানি গাড়ি চালাইতেছে ভাই, ওরা যদি ভাই ও কি মিশা ক্যারেক্টার নিয়ে চালাইতেছে না ভাই, কমেন্টে তোমরা জানাই দিও এখানে যদি কেউ গাড়ি চালা থাকে তো, আর যদি না চালাতে তো নাই। আর বাকি ভাই আমার জিপ ভাই মার্সিডিজ, মানে জিপ ভাই সরি মার্সিডিজ না, জিপের মার্সিডিজ করলে এরা বেশি হয়ে যাবো গা। বাকি ভাই এই তো ভাই সামনে একটা এনিমি থাকার কথা, এই তো পাবলা ভাই ও এখন আমার ড্রপটা লুট করতেছে ভাই, এটা তো আমার ওয়েটিং লবিতে দেখছিলাম ভাই। ভাই গাড়ি ঘুরে না কে তুই তো মরছো ভাই, তুমি মরছো, ওয়াল মেরা লাভ নেই ভাই, ওয়াল মেরা আমার গাড়ির সামনে ওয়ালের খাওয়া নেই ভাই, ওয়ালের খাওয়া নেই কা জাস্ট, কিন্তু ভাই পিছে লুকাও খাওয়া নেই কা ভাই। ভাই ডাউন ওই করতে পারে, আয় হায় মনে হলো কি জানি মারতাছে নাকি ভাই, আমার কিল কি চুরি করার প্ল্যান করছিল ভাই, আমার কিল চুরি করিস না ভাই। ওই দেখ আরো করতে নেমে আয় ভাই, ও মা ভাই রে ভাই আমার হেল্প লিটারালি খাইয়া দিছে ভাই, আমার বাগতে ভাই এই মুহূর্তে বাগতে হইব ভাই। ও বাবা রে কোন মাইটটা দিতাছে, মেবি ওর টিমমেট মনে হইতাছে, বাকি ভাই টিমমেট না হইলে ভাই আমি কি কম ভাই। আচ্ছা ঠিক আছে, তো হ্যাঁ এখানে একটা এনিমি দেখলাম ভাই গাড়িতে দৌড়াইতেছে, কি ওর এনিমি নাকি কে, মানে এনিমি নাকি টিমমেট। এই তো ভাই ভাই কি জানি কি রিভাইভ দেওয়ার প্ল্যান করতেছে নাকি? রিভাইভ চলবো না, রিভাইভ চলবো না ভাই। আমি গান ফালাই দিছে, ওয়েট সরি, আমি এখানে আবার ভাই M10 পেয়ে গেছি। ও ভাই এখন কি ও ভাই, ও লাফ মেরে যায়, টিমমেট টুমমেট রিভাইভ দিছে ভাই। এখানে আরেকটা এনিমি থাকার কথা ভাই। আমি আমার গাড়ি নিয়ে আগে একটু সাইড হই ভাই। ভাই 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 মারতেছে ভাই, দুই পাঁচ দা মারতেছে। ও এম জি ভাই, ও এম জি ভাই, কত খরা লেভেল পাচ্ছি ভাই, মানে কি কম ভাই, কি একটা অবস্থা ভাই রে ভাই, দুই পাঁচ দা মারা শুরু করছিল। আচ্ছা থাক, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নাই, it's easy, মাঝে মাঝে চিল ব্রাদার। তবে আমি রিভেঞ্জ নিব ভাই, 10টা কিল যেহেতু কইছি ভাই, 5 কিল ডান, আর বাকি ভাই আর 5টা কিল করতে পারলে হয়েছে ভাই আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবো গা। অ্যান্ড প্রায় এখান থেকে যেন ফায়ার করতেছে, এই তো পাগলা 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 বাইরে ভাই, please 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 done. At least পলাইতে দিব না ভাই আমার সামনে থেকে, করতে মারে ভাই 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 ভাই, please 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 ভাই, এটা কোনো কথা ভাই, আমরা কি কম ভাই। যাই গাইস, মানে 6টা কিল করছি, আশা করি ভাই পরের ভিডিওতে ভাই আমি পুরোপুরি ট্রাই করবো, কারণ এই মুহূর্তে আমার স্লিপার বাগেরা কিচ্ছু নাই ভাই। কি কম ভাই, চ্যালেঞ্জ এবারও ফেল হয়েছে, কিন্তু ভাই সমস্যা নেই ভাই, থার্ড টাইম মানে থার্ড টাইম ভাই আমি পুরোপুরি কমপ্লিট করবো ভাই, এটা আমি একবার ডাইরেক্ট প্রমিস করে দিলাম যে সেকেন্ড লাস্ট ভিডিওতে এই টপিক আইবো ভাই, ওই সময় আমি পুরোপুরি কমপ্লিট করে ছাড়বো ভাই। মানে আমি কি কম ভাই, আমার নেটওয়ার্কের অবস্থা খারাপ দিছে ভাই, আমার এই মুহূর্তে ইস্যুর অভাব নেই। যাই হোক গাইস, ভিডিওটা লাইক মারা দাও, সাবস্ক্রাইব করে দাও, আর বলার কিছু নেই। গুড বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকো।